আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান, Ullapara Krishi Chitro থেকে বলছি। দেশ ও দেশের বাইরে থেকে যেখান থেকে আমার প্রতিবেদনটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আজ আছে আপনাদের কলা বাগানে আমরা শালম কাকার এখানে। শালম কাকা তিন জাতের এই আপনার কলা বাগানের এখানে। আমরা এখন শালম কাকার কাছে যাব, সফল উদ্যোক্তার কাছে যাব। এখন দেখি কি পরামর্শ দেয় উনি। কলার এই আপনার ব্যবসা আপনারা ওখান থেকে যোগাযোগ করে নিতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিতে পারেন। এখন যাই, চলেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর মর্জি আছি ভালো।
আপনার কলার বাগানে আসলাম।
আচ্ছা,
আপনি কতক্ষণ ধরে কাজ করতেছেন?
এই 20-25 মিনিট হলো আসছি।
20-25 মিনিট।
হুম,
কলার কাইন কাটতেছেন নাকি?
জি, কলার কান কাটতেছি।
কয়টা কাটলেন?
ওই বাগানে একটা কাটছি, আর এই বাগানে মনে করেন তিনটা কাটা যাবে।
এখানে বর্তমান কয় বিঘা জমি আছে না?
এখানে আপনার 12 শতক জমি।
12 শতক জমি।
এই প্লটটা 12 শতক, ওই মুড়ে আছে 10 শতক।
এখানে কি জাতের এই কলা লাগাইছেন?
এখানে আছে হইল গিয়ে আপনার মেহের সাগর আছে, রঙ্গিলা সাগর আছে, আর জিডাইন সাগর আছে।
আপনি কোন কোন ডলি ই করতেন বেশিরভাগ?
এটাও দেখা যাচ্ছে যে সবগুলো একই সমান প্রায়, তার মধ্যে জিনাইন একটুই, মানে জিনাইনের কালার হলো একটু সবুজ, ওইটা কলাটাও একটু মিষ্টি এবং ইয়ে ভালো।
আপনি যে একটা কালোর একটা যে কলার এই চাষ করতেন, ওটা কিরকম ই দেয়?
হ্যাঁ,
এটা
ওটার ফলন একটু কম, কিন্তু দাম বেশি।
দাম বেশি ওটা।
হ্যাঁ, ওইটা একটা কানে আমি আনছিলাম ওই লোক চারা আনছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণ গবেষণাগার থেকে,
এটা কোন থেকে আনছিলেন? ওখান থেকে অফিস থেকে আনছিলেন আপনি?
ডক্টর আনোয়ার স্যারের কাছ থেকে।
ও আচ্ছা,
উনি ওই টিস্যু কালচারের চারা তৈরি করে এবং ই করে, ও মানে যে এটা কেটে দেবো, এটা একটু সমস্যা হয়েছে।
এটা কাটে দিবেন পুরোটুকু। কাকা, একটা গাছের থেকে আপনি কয়টা ই বাড়ায়, কুশি বাড়ায় একটা গাছ থেকে?
একটা গাছ থেকে আপাতত 4টে 5টা 7টা 8টা পর্যন্ত বাড়ায়।
আপনি বর্তমানে একটাই রাখেন না,
হ্যাঁ, ওই যখন কাইন কাটা হয় তারপরে একটা রেখে আরগুলো সব বিক্রি করে ফেলাই।
বিক্রি করে ফেলেন না?
জি,
আপনি এটা কেন কাটলেন? এটা
এটা কাটলে হলো গিয়ে ওই যে এর ইয়ে হয়ে গেছে তো, মানে আর কলার মোচা আসবে না।
হুম হুম। এখন খালি এগুলো মোটা তাজা হবে।
হ্যাঁ, এগুলো কেটে দিলে মোটা তাজা হবে।
বিষ কিরকম দেন এটা?
এটা মাসে একবার বিষ প্রয়োগ করা লাগে।
চা বাড়ালি পরে আপনার কয় মাস আপনি থাকে?
এই মোচা বাড়ান থেকে ওই লোকে কলা 3 মাস রাখা লাগে।
3 মাস রাখা লাগে।
3 মাসের মধ্যে কলা তৈরি হয়ে যায়, তারপরে হারভেস্ট করতে হয়।
আপনার অনেক মানুষ দেখলাম যে পেপার দিয়ে আপনার এখান থেকে এতটুকু পেপার দিয়ে করে, ওটা শীতের দিনে ওটা ভালো।
ওইটা হইলো গিয়ে শীতের দিনে। হ্যাঁ, শীতের মধ্যে মনে করেন যে পলি দিলে পরে এই যে কলার যে দাগগুলো আসতেছে, এই দাগগুলো আসে না এবং কলা সুন্দর হয়, চেহারা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হ্যাঁ, এখন শীত মৌসুম আসতেছে, হয়তো আমার পলি করতে হবে।
আপনার তো শীতের কাছাকাছি আছে এখন। আপনি বর্তমানে এখানে কয়টা পড়ছে আপনার?
আমার এই বাগান দিয়ে ওই বাগান দিয়ে হইল গা 60টা কাইন বর্তমানে আছে।
একটা আপনি কত করে বিক্রি করেন?
একটা কাইন 500, 700, 800, 1000 টাকা পর্যন্ত বিক্রি করছি আমি।
আমাদের এই
একটা কাইনে আমি মনে করেন 226টা পর্যন্ত কলা পাচ্ছি।
আলহামদুলিল্লাহ
একটা কাইনে 226টা পর্যন্ত কলা, 213টা, 226টা এরকম ভাবে কলা হয়েছে। এবং একটা ছড়িতে কলা আসছে হলো গা 32টা পর্যন্ত হাইস্ট, মানে আটালি
32টা। অনেক ধন্যবাদ।
পর্যন্ত কলা আসছে।
আচ্ছা কাকা, কাকা ধরবো নাকি?
হ্যাঁ, এই কাঁদিটা একটু ধরতে হবে, কারণ এই কাঁদিটা না ধরলে একটা সম্ভব না। কি করা
আপনি বর্তমানে এখানে 12 শতক জমি কয়টা গাছ লাগিয়েছেন?
12 শতকে 149টা গাছ আছে।
149টা।
আপনার গায়ে কি করবেন?
প্রথম কিভাবে আপনি এটা ই করেন? ডাগুর আগে কেটেলেন না?
হ্যাঁ, একটু ডাগর কেটে নিতে হয়, মানে ওই আর একটা আগে আগে অন্য একটা গাছের সাথে আবার যা মিক্স হয়ে যেতে পারে, এই জন্যে।
এই সাইডে একটা। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় দেবো, একটু ই দেখেন, ধরেন, মানে একটু এইভাবে ধরেন, এইভাবে ধরে নিচে একটু ই করে দিই, মানে এই কাঁদিটা একটু ই আসছে।
আপনি যে কিছু মানুষ আছে এখানে আপনার ই করে দেন। হ্যাঁ হ্যাঁ ধরতেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, বাস বাস বাস, হ্যাঁ হ্যাঁ, বার আছে কিন্তু।
দর্শক কি হ্যাঁ হ্যাঁ অনেকবার দেখতেছি।
ওই গাছটা আবার ক্ষতি হতে পারে, এই জন্য এই যে ডাগর গুলো কাটা, বুঝছেন, ডাগর কাটা হলো এই কারণে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু নিচে ধরে।
হুম অনেকবার দর্শক আস আলহামদুলিল্লাহ কলার এই শরীরটার ই দেখতেছেন, দেখুন কত বড় একটা ই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শতাংশ আপনি কয়টা কয় রকমের চারা লাগিয়েছেন?
আমার এখানে 3 রকমের চারা আছে। এখানে আছে জি9 সাগর, রঙ্গিলা সাগর আর মেহের সাগর, এই 3 জাতের কলা এই বাগানে আছে। আর ওই বাগানে আছে হইল গিয়ে আমার অগ্নিশ্বর লাল কলা, তারপরে আছে হইল গা বিএমবি গোল্ড সবজি কলা, আর আছে হইল গা আপনার
আপনার বর্তমানে এখন ফলন কোনটা দিচ্ছে ভালো?
ফলন জি9-এ ভালো পাওয়া যাচ্ছে, মেহের সাগরও ভালো এবং রঙিলা সাগর, তিনটেই ভালো, কোনোটাই খারাপ না।
ভালো। আপনি দুটা তিনটা নিয়ে কাজ করতেছে।
হ্যাঁ, এই তিনটেই বেশি কাজ করতেছে।
আচ্ছা দেখি এটাও কাকা কাটবে, দেখি আমরা এখন কাট। কাকা আবার কোন হার
হ্যাঁ, আমরা এখন এই কাঁদিটা হারভেস্ট করব।
লেন, এটাও অনেক বড় আলহামদুলিল্লাহ।
এই হারভেস্ট করার একটু একটু সহযোগিতা করবেন, আপনারা একটু ধরবেন।
এটাও দেখি পারবেন নাকি এখন? হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধরবো।
এই হ্যাঁ
কাকাকে আমি হেল্প করতেছি। আমি প্রথম ডাগুর কেটে নেবেন আপনারা, তাহলে সুবিধা পাবেন এটা কলা কাটতে।
হ্যাঁ, এর আগে ডাগুর কাটতে হয়, হ্যাঁ কলা কাটতে সুবিধা হবে। আর অন্য একটা গাছে যায় ওইটার প্রভাব পড়বে না, এইটা অন্য একটা গাছে যায় হয়তো ক্ষতি করতে পারে, সেই ক্ষতিটা হবে না।
জি কাকা,
এই আচ্ছা, একটু ই করেন।
জি জি হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, এখন ধীরে ধীরে একটু নামা দেন, রাখেন।
কাকা। এটা আবার যে একাই পারবো না নাকি?
বাস, অসুবিধা নেই। দেখেন তো।
ও আলহামদুলিল্লাহ। সিয়াম এটা একটু থাম মিললে কাটে। কাকা তিন ছড়ি যে কাটলেন এটা
হ্যাঁ, আজকে যে কলা কাটলাম এই কলাটা আজকে জাগে দেবো। আজকে জাগে দেওয়ার পরে মনে করেন এই কলাটা আমি মঙ্গলবার অথবা বুধবার আমি বাজারজাত করতে পারবো।
আপনি আজকে রবিবার, আপনি 3 দিনের ভিতরে।
হ্যাঁ, রবিবার, তিন দিনের মধ্যেই মনে করেন যে কলা এসে যাবে, খাওয়ার উপযোগী হবে।
আচ্ছা আমরা তাহলে ওই প্রজেক্টে যাই একটা।
চলেন একটু যাই।
কাকা রোগ রিংস লাল কলাটা কোনটা?
এই যে এইটা, হ্যাঁ, এই গাছ একটু বড়ই হয় এই গাছ।
এই এত উঁচু হয় আপনার এটা, আর কলার আপনার তো ছোটই পড়ছে এটা।
হ্যাঁ, এইটার মানে হয়তো আবহাওয়ার সাথে পড়তেছে না, এরকম কিছু হতে পারে। তবে আমার এখানে এইটা 5 ছড়ি কলা এসছে।
আপনার এটা কয়টা চারা লাগাইছেন বর্তমানে?
এই 5টা চারা আমি আনছিলাম।
5টা।
হ্যাঁ, 5টা চারা আনছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণ গবেষণাগার থেকে। আনার পরে এই যে এখানে একবার আমি পাচ্ছি, মানে একবার হারভেস্ট করছি, তারপরে আবার এই যে এইটা মানে মুড়ি কলা হিসেবে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এত উঁচু হয় এটা, ওটার মতো উঁচু হয়।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা কলা গাছের মতো উঁচা।
আর একটা কোনটা কলা দেখি তো আমরা এখন।
এটা হলো আপনার ওই যে ওই পাশে আছে, ওই দিক দিয়ে ঢোকা লাগবে।
এর মধ্যে ওটা যাবে না।
এর মধ্যে ঢোকা।
কাকা কাকা এটা কি জাতের?
এটা G9।
G9। এটা আপনি ই করছেন নাকি?
জি হ্যাঁ, G9 ওই টিস্যু কালচারের চারা আনছিলাম, আনার পরে ই করে তারপরে একবারে সূক্ষ্ম ছোট্ট চারা, এইটা আমি এই যে কোকোপিটের মধ্যে দিয়ে দেখতেছি যে এখান থেকে কি রকম ধরনের একটা ই আসে, এইটা মানে বপন করার লেগে একটা সিস্টেম করছি।
এটা আপনি কি কি এটাতে ই করছেন?
এখানে আছে ওই লোক আপনার ভার্মি কম্পোস্ট সার আর হলো কোকোপিট।
কোকোপিট। আপনি এখন আপনি এটা ই করতেছেন, এখন গবেষণা করতেছেন।
জি হ্যাঁ হ্যাঁ, এইটা একটু মানে পরীক্ষা করতেছি যে চারাটার মান কেমন আসে, এই জন্য আর কি।
হ্যাঁ, আচ্ছা, আপনি খুব ভালো হয়েছে এটা দেখে থুয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
এটা কাকা এখানে আবার এখানে এখন তো ই পড়ে নাই কারণ
হ্যাঁ হ্যাঁ, এই প্লটে মানে গাছ লাগানো হয়েছে আজ 5 মাস, এই গাছের বয়স 5 মাস হলে লাগানো হয়েছে।
হুম হুম
লাগানোর পরে কিছু কিছু গাছে মোচা দেখা যাচ্ছে আর কি, দুইটা তিনটা গাছে মোচা চলে এসেছে অলরেডি। রোজার মধ্যে এই গাছগুলো সবই কলা হারভেস্ট হবে,
কলা আপনার ই হবে।
মানে হ্যাঁ পাওয়ার উপযোগী হবে।
এখানে আপনার এখানে কয় শতক আছে এটুকু এখন?
এখানে আছে হইল আপনার 5 শতক জায়গা।
আপনার এখানে কয়শো চারা লাগছে এখানে বর্তমান?
এখানে 5 শতক জায়গায় চারা আছে হইল আপনার 60-এর মতো।
60টার মতো।
জি,
আচ্ছা, ধন্যবাদ।
6 ফিট বাই 6 ফিট স্কোয়ার ফিটে গাড়া হয়, বুঝছেন?
হ্যাঁ, এখন ই করে এটা কাকা এনে এসে আমি যদি কলার গাছ লাগাই তাহলে কয় ফিট বাদে বাদে আপনার এটা ই করতে পারবো?
এটা আপনি 6 ফিট বাদে বাদে গাড়বেন।
6 ফিট বাদে বাদে।
হ্যাঁ, 6 ফিট বাই 6 ফিট,
আর আপনার এই সাইডে
4 পেলেই, এ পাইলেও 6 ফিট, ও পাইলেও 6 ফিট, 6 ফিট বাদে বাদে গাছ লাগাবেন।
4 ফেলে 6 ফিট,
এক বিঘা যদি উঁচু জায়গা থাকে আপাতত আপনার 400 গাছ আসবে।
400 গাছ।
হ্যাঁ, 400 গাছ আসবে। আর আবার এখান থেকে যারা চারা লিছে তারা এই চারাগুলা 6 থেকে 7 মাসের মধ্যেই কলার মোচা বেরোইছে। এই যে এই চারাগুলো নেওয়া হইল গা, এখানে গাছ হইল গা 5 মাস আগে। 5 মাস আগে নেওয়ার পরে ওই দেখেন এই যে এই গাছটাতে মোচা এসে গেছে, এই যে এই গাছটাতে মোচা আসছে, ওই যে ও গাছটাতে মোচা চলে আসছে, এগুলা মানে ই হবে।
এটা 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 আসেন ওটা যাই ওই কাকা এটা মোচা বাড়াইছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওই দেখেন ওই যে মোচা মোচা আসছে।
5 মাসের ভিতরে বাড়াইছে
হ্যাঁ, এইটা 5 মাস আগে এই গাছটা গাড়ার পরে এই যে 5 মাসের মধ্যেই গাছে মোচা চলে আসছে। এখন এই 3 মাসের মধ্যে আবার ফল হারভেস্ট করা যাবে।
ফল আপনার এই করতে।
হ্যাঁ হ্যাঁ
এখন কি আর মোচাতে পারছে? এখন কি আর বীজ দেওয়া লাগতে পারে কি?
হ্যাঁ, এটাও মাসে মাসে একবার করে একটু বিষ দেওয়া লাগে।
একবার করে দিতে হয়।
হ্যাঁ, প্রতি মাসে একবার বিষ দিলে ভালো হয়।
আর আপনি নিচে কি কি ব্যবহার করেন এটা?
এখানে দেওয়া আছে হলো আপনার জৈব সার দেওয়া আছে, ভার্মিক কম্পোস্ট সার, তারপরে দেওয়া আছে হইল গা আপনার রাসায়নিক সার হইল গা ওই ডিএরপি সার, আর হইল গা পটাশ সার।
হুম হুম।
এইটা হইল গা আপনার প্রতি মাসে একবার করে প্রতি গাছে 60 গ্রাম করে দিই।
60 গ্রাম করে প্রতি মাসে একবার।
জি, আর মাসে একবার করে বিষ স্প্রে করি এই।
হুম হুম।
আর অনুখাদ্য হিসেবে এদের হইল গা গ্রোজিন আর হইল গা ম্যাক্সাল, এইগুলো দিলে পরে অন্যান্য যে সারগুলো ওরা মানে ঠিকভাবে অনুখাদ্য হিসেবে এই করে কাজ করে, এইভাবে ই করে এই যে এই গাছের এই যে পরিস্থিতি, এই এখন এই অবস্থা।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো দেখলাম আমরা। আপনি এইগুলোর এটার পরে অনেক দক্ষতা আছে। কাটো কাকা, এটা কেন কাটে দেন? যে এটা কাটছেন, যে এটা আপনার এটা?
এগুলো হলো এই গাছের হলো পোয়া।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে।
এই পোয়াগুলো মনে করেন যে একটু কেটে দিই এই কারণে যে এ গাছ তো অতি দ্রুত বড় হয়, তাহলে এখন এ যখন ওই যে ফল দিতেছে, এক যদি না কেটে দেয় তাহলে এরাই খাদ্য সব খাবে, ফল আমার ছোট হবে।
এই এটা হুম। হ্যাঁ হ্যাঁ।
এই জন্যে এগুলো এইভাবে কেটে রাখা লাগে।
আর
একবার কাটলে তার পরবর্তীতে যায় আবার কাটতে হলে 4 আঙ্গুল রেখে কাটতে হয়।
হুম হুম।
এইভাবে কেটে দিলে তারপরে মানে ওই ইটা যখন এই গাছটা হারভেস্ট হয়ে যাবে তখন তারপরে এখান থেকে একটু পরিপুষ্ট গাছ রেখে আর বাদ বাকি পোয়াগুলো অপসারণ করে সরা দিতে হয়।
হুম হুম।
দিলে এইটা আবার 5 মাসের মধ্যেই কান আসে এরকম।
আপনি হুম, আপনি এটাও, আপনারও এটাও কাটা লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও কাটা লাগবে, এটাও কাটা লাগবে।
এটাও কাটা লাগবে নাকি? হ্যাঁ
যেহেতু এখনো 3 মাস, 3 মাসের মধ্যে এক যদি রাখি ও আরো মানে ইয়ার মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস পাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই যে এলো,
আপনার যখন এই মুছাতে আছে এর তাহলে আপনার এটাকে।
এই কেটে দিলে পরে এই মানে এই খাদ্যটা ওরা ভোগ করে, মানে এর একটু ই হয়, খাদ্যগুলো ও একটু কম খায় এরকম।
হ্যাঁ হ্যাঁ। তারপরে হ্যাঁ, তারপরে আমি বলবো যে কাকা এটা যান, কাকা এটা যে মুছা আছে আপনার, এটা যে ই হচ্ছে, এখন আপনি এটা তুলে কি বিক্রি করতে?
না না, এখন আমি এই মোচা তুলতে পারবো না, এইটা এই 3 মাসে এইভাবেই থাকবে।
আপনি 3 মাসে এইভাবে?
তারপরে যখন আমি এই গাছ হারভেস্ট করব, তারপরে ফল কাটার পরে তারপরে যায় আমি এই এখান থেকে চারা তুলতে পারবো, এর আগে চারা তোলা যাবে।
হুম হুম। ও, বুঝতে। আচ্ছা আচ্ছা, তাহলে তাছাড়া এই গাছের এটা ক্ষতি হয়ে যাবে, ভাইরাস চলে আসবে।
ভাইরাস আসবে, ভাইরাস আসলে সমস্যা হবে।
কাকা, এটা আবার কি জাতের? এটা
এটা হলো বিএমবি গোল্ড।
এটাও আপনার ওইরকমই উঁচু সবরি কলা এটা।
হ্যাঁ, এটা সবরি কলা। হ্যাঁ, এটা সবরি কলার জাত, বিএমবি গোল্ড নতুন একটা আবিষ্কার করছেন ওই ডক্টর আনোয়ার স্যার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাণ গবেষণাগারের উনি প্রফেসর।
হুম হুম
সেই উনি এইটা করে তৈরি করছে। টিস্যু কালচারের চারা আনছিলাম আমি, এনে যে লাগানোর পরে এইমাত্র মানে ফল আসছে।
হুম।
এখন কত বড় হবে কি হবে এটার রেজাল্ট এখনই পাওয়া যাচ্ছে না।
কাকা, ড্রাগন আর নারকেল গাছ কেন এখানে লাগে?
এখানে প্রথম ড্রাগন গাছে দিছিলাম, ড্রাগন গাছ দেওয়ার পরে এখন দেখা গেল যে ওই ভিয়েতনামি নারকেল গাছের একটা সন্ধান পেলাম।
হুম হুম।
পাওয়ার পরে আমি এইটা ইউটিউবের এতে সার্চ দিয়ে পাওয়ার পরে আমি ওইটা অর্ডার দিছিলাম। অর্ডার দেওয়ার পরে একটা করে চারা 900 টাকা করে দাম দিল।
এটা আপনার এখন
এই ভিয়েতনামি নারকেল গাছ, সেই গাছটা এখানে নিয়ে এসে লাগানো হয়েছে।
এটা
এই তো গাছের বয়স 4 বছর। এখন 4 বছরের মধ্যে কিছু কিছু গাছে এখন মোচা দেখা যাচ্ছে, মানে নারকেলের বাদা আসতেছে।
মোচা দেখা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ওই যে ওই গাছটাতেও বাদা আসছে, ওই যে ওপাশেও একটা গাছে বাদা আসছে, এরকম কিছু কিছু গাছে বাদা আসতেছে। এখন এই যে এইটা করে পরিচর্যা করার জন্য এখানে কিছু পানির ব্যবস্থা করতে হবে।
এটা তো আপনার এত মাটি উঁচু করে দেওয়ার কারণ শীতের কারণে এখন অক্সিজেন একটা কম কম পাবে সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই জায়গাটা ওই মাটি সরা দেওয়া হচ্ছে।
আপনার ড্রাগন আপনার কয়শো চারা আছে এখানে?
এখানে চারা আছে প্রতি এতে 4টা করে, আর আমার এখানে বেড আছে হলো 20টা বেড আছে।
20টা বেড আছে।
হ্যাঁ,
এটা কয় শতক জমি এটা আপনার?
এটা 12 শতক জমি।
এটা 12 শতক জমি।
জি,
এখানে আপনার কি জাতের ড্রাগন লাগাইছে?
এটা এই ড্রাগন জাতটার তো নাম চিনি।
আচ্ছা।